কেমন হয়েছে ভিডিওটা? শালির বিয়েতে এসে শালিকে বিয়ের দিনে ভিডিওটা বানানো হয়েছিল। ভিডিওটা কেমন হয়েছে তোমরা বলবে। আমার মোবাইলের ক্যামেরাটা কিন্তু অতটা ভালো না, তারপরেও কিছু করার ছিল না, বানিয়ে নিলাম। আমার এক শালিকে বিয়ে দিচ্ছি আর এক শালির সাথে আছে, দেখতেই পাচ্ছ। তাকে নিয়ে যাওয়া হচ্ছে কোথায় দেখতে থাকো। এই কিন্তু নিয়ে আসলাম আমার ভাইরা ভাইয়ের এখানে। তিনি কিন্তু বসে আছে শালির অপেক্ষায়, শালি কখন আসবে। দুজনকে এক জায়গায় বসিয়ে দিলাম। কিছুক্ষণ পরেই কিন্তু নিয়ে চলে যাবে আমার ভাইরা ভাই।
দুজনকে দেখতে লাগছে কেমন তোমরা কমেন্টে বলবে।
তারা দুজন কিন্তু এক জায়গায় বসে খুব খুশি মনে, খুব আকর্ষণীয় হচ্ছে, খুব ভালো লাগছে।
ভালো হলে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার সবাই করবে। ভিডিওটা কেমন হয়েছে তোমরা বলবে। আমরা কিন্তু সবাই যত ভাইরা ভাই যত ঝা ছিলাম ঝা তো সবাই কিন্তু আছি।
ওটা আমার দিদি হয়, এটা আমার দিদি হয়, এটা আমি ছিলাম।
ওখানে আমার শালা বসে আছে, ওই শালি আর ওই একটা ভাইরা ভাই, আর পাশে আছে আমার দিদি আছে, দিদিরা বসে আছে, সবাই আছে ওখানে।
এই কিন্তু এদের মিষ্টি খাওয়ানো হচ্ছে,
সবাই দেখছে দুজনকে নিয়ে চলে যাবে।
দুজনকে মিষ্টি মুখ করানো হচ্ছে।
এই কিন্তু খাওয়ানো হচ্ছে, এই খাইয়ে দিয়ে কিন্তু শালিকে বিদায় দিয়ে দেব।
এই মিষ্টি মুখ করিয়ে কিন্তু বিদায় দিয়ে দেওয়া হবে,
কিছুক্ষণ দুজনার খাওয়া দাওয়া হচ্ছে, কমপ্লিট করে নিয়ে কিন্তু বিদায় দিয়ে দেওয়া হবে।
নিয়ে চলে যাবে। এই খাওয়া দাওয়ার পরেই কিন্তু নিয়ে চলে যাবে।
সে নিয়ে কিন্তু তার ঘরে চলে যাবে। আমরা কিন্তু সবাই বসে আছি যে আমার শালি তুলে দেওয়া হচ্ছে আমার ভাইরা ভাইয়ের হাতে।
তাদের দুজনকে হাতে হাত রেখে মিলিয়ে দেওয়া হচ্ছে।
ওই কিন্তু দুজনকে মিলিয়ে দেওয়া হয়েছে। তোমরা কিন্তু দেখতে পাচ্ছ, ভিডিওটা না দেখলে বুঝতে পারবে না, জিনিসটা দেখে বুঝতে পারবে। একবার দেখো যে কি হচ্ছে, কি বলতে চাচ্ছে।
কিছুক্ষণ বাদে কিন্তু ওদেরকে নিয়ে যাওয়া হবে।
আর এখানে শুয়ে ভাইয়ের ছেলে উঠছে না যে বিছানাটা কর।
নিয়ে যাওয়ার আগে এই নিয়ে চলে
এই কিন্তু নিয়ে চলে
ওরা যেরকম শুয়ে আছে
যাচ্ছে,
যাচ্ছে,
সেরকম থাকবে। এমন না
দেখতে থাকো।
সবাইকে পায়ে সালাম করানো হচ্ছে।
তুই দেখতে আয় যা,
সবাইকে সালাম
এবার কিন্তু
বেবিকে নিয়ে
করে বিদায় নিয়ে চলে যাবে।
নিয়ে চলে যাবে। চলার মুখে
বেবিদের বাড়ি যাস না? ওরা সব খুলে এ করছে, আমি বলি কি বেশি দেবে মানে বেশি
এই কিন্তু বিদায় দিয়ে দেওয়া হচ্ছে, আমার শালিকে নিয়ে
এই কিন্তু চলে যাবার টাইম,
ছেলে বাচ্চা
চলে যাচ্ছে।
বিদায় নিয়ে নেবে।
চলার পথে এই গাড়িতে উঠবে, তোমরা দেখতে পাবে।
আমার ভাইরা ভাই নিয়ে যাবার জন্য প্রস্তুত হয়ে গেছে।
এটা আমার শালি হয়, সামনে দাঁড়িয়ে আছে।
এটা আমার শালি, শালি কিন্তু ভিডিও বানাচ্ছে। এটা আমার দিদি হলুদ ড্রেস পরে শাড়ি পরে আছে।
ওটা কিন্তু আমার বড় দিদি হয়, ওই আমার শালির পাশে দাঁড়িয়ে আছে। এই যে সামনে আছে ওটাও আমার শালি হয়। ওদেরকে গাড়িতে তুলে দেওয়ার জন্য সবাই দাঁড়িয়ে আছে। ওই গাড়িতে চলে গেল।
এই গাড়িতে তুলে দিলাম, এবার কিন্তু নিয়ে চলে যাবে, দেখতে পাবে।
আমার শালিকে নিয়ে আমার ভাইরা ভাই চলে গেল। যাবার পথে কিছু সিন দেখা যায়, খুব মনে কষ্ট হয়।
এই গাড়িতে তুলে দিলাম, বিদায়। শালিকে নিয়ে চলে যাবে আমার ভাইরা ভাই,
খুব আদরের শালি ছিল আমার, চলে গেল আজকে।
দেখতে থাকো।
হাতে নিজে হাতে করে তুলে দিলাম আমার শালিকে, নিয়ে চলে গেল আমার ভাইরা ভাই বাড়িতে।
এই কিন্তু শালিকে নিয়ে ভাইরা ভাই চলে যাচ্ছে, দেখতেই পাচ্ছ। হ্যাঁ, নিয়ে চলে যাচ্ছে।
আমরা তো কিছু দিইনি,
এই গাড়িতে উঠেছে, এবার কিন্তু গাড়ি
আমরা তো কিছু দিইনি।
এই ছেড়ে দিল, এই ছেড়ে দিল, চলে গেল।
নিয়ে চলে যাবে। ওই চলে যাচ্ছে। বিদায়। সবাই কেমন আছো ভিডিওটা বলো।
বিদায় সবাইকে। কেমন?